নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা খুবই জনপ্রিয় স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। এই স্ন্যাক্সটা অনেক সময় আমরা রেস্টুরেন্টের মেনুতেও পেয়ে থাকি, আবার এটা স্ট্রিটেও খুব ফেমাস একটা স্ন্যাক্সের আইটেম। এই স্ন্যাক্সটি হচ্ছে Egg chicken devil. এই এগ চিকেন ডেভিলটা আমি কিছুদিন আগে একটা রেস্টুরেন্টে ট্রাই করেছিলাম, আর তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আর তার জন্য দেখুন, এখানে একটা জায়গার মধ্যে গরম জল করেছি, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 4টে ডিম। এই ডিমগুলোকে একটু নুনের জলে যদি সেদ্ধ করা হয় তাহলে খুব সুন্দরভাবে খোসাটা বেরিয়ে আসে। তাই এখানে একটু ঢাকা দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটা বের করে নিচ্ছি। দেখুন, 4টে ডিমই বের করে একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি, যার মধ্যে একটু নর্মাল জল আছে। প্রায় 5-10 মিনিট পর যখন ডিমটা একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। যেহেতু এখানে একটু ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ডিমটা, তাই খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আজকের এই এগ চিকেন ডেভিলটা একবার বাড়িতে বানালে মনে হবে বাড়িতে এই রেসিপিটা বারবার ট্রাই করি। আর স্ন্যাক্সে এর চেয়ে ভালো রেসিপি কিন্তু কিচ্ছু হতে পারে না এগ লাভারদের জন্য। এবারে দেখুন, এইভাবে আমি ডিমটাকে মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। সবকটা ডিম আমি একভাবেই কেটে নেব। এখানে ডিমগুলো কেটে নেওয়ার পর এই ডিমের মধ্যে অল্প একটু করে নুন দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিমে একটু একটু করে নুন দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু করে গোলমরিচের গুঁড়ো। এই নুন আর গোলমরিচটা দেওয়ার পর এটা ঢাকা দিয়ে রেখে দেবো ততক্ষণ যতক্ষণ না আমি এর যে কোটিংটা হবে সেটা তৈরি করব। এখানে দেখুন, কোটিংটা তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে গরম করেছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে লালচে লালচে করে ভেজে নিতে হবে। এটা দেখুন একটু হালকা লালচে কালার চলে এসছে। কিছুক্ষণ এটা ভেজে নেওয়ার পরেই এটা একটু লাল লাল কালার হয়ে যাবে। আর এটা বারবার একটু নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে কি পেঁয়াজগুলো পুড়ে না যায়। কিছুক্ষণ বাদে এটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ রসুনের কুচি, বড় চামচের 1 চামচ আদার কুচি। সব কিছু কিন্তু এখানে একদম কিমা করে ব্যবহার করছি যাতে কি টেস্টটা খুব ভালো আসবে। আর তার সাথে দিলাম মাঝারি সাইজের দুটো কাঁচা লঙ্কার কিমা। দেওয়ার পর খুব ভালো করে আবার এটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, দেখবেন একটা সুন্দর গন্ধ উঠে গেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেনের কিমা। এখানে 300 গ্রাম চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম কিমা করে আমি এখানে অ্যাড করেছি। আর এই রান্নার মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না, তাই এখানে এই চিকেন থেকে যেটুকু জল বেরোবে তার মধ্যে এই পুরো রান্নাটা হয়ে যাবে।
এবারে দেখুন একটু একটু যখন জল বেরোতে শুরু হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু বেশি দিয়েছি জিরের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ। দেওয়ার পর খুব ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটা মিক্স করতে হবে। এই যে জলটা বেরিয়ে আসছে একটু একটু, এই জলের মধ্যেই কিন্তু চিকেনটা সেদ্ধ করে নিতে হবে। তার জন্যে এটা একটু ঢাকা দিয়ে বারবার করে নাড়াচাড়া করে সেদ্ধ করতে হবে। একদম ফ্লেমটা লো করে রেখেছি আর লো ফ্লেমে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রেখে দেওয়ার পর আবার এটা ঢাকাটা খুলবো, খুলে এটা আমি দেখে নেব কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে চিকেনের মধ্যে যদি একটু বেশি জল থাকে তাহলে একটু ঢাকাটা খুলে এটা একটু ভালো করে জলটা নাড়াচাড়া করতে করতে দেখবেন জল একদম শুকিয়ে এসেছে। যখন জল শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করছি। তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে 1 চামচ ছোটো চামচের ভাজা মশলা, আর দিয়েছি হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ চাট মশলা। এই মশলাগুলোকে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করতে হবে। আর এখানে যে ভাজা মশলাটা দিয়েছি তার ডিটেলসে আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখানে দেখুন এবার আমি একটু ব্রেড ক্রামস দিয়েছি। ব্রেড ক্রামস বড় চামচের 2 থেকে 2.5 চামচের মতো প্রথমে ব্রেড ক্রামস দিলাম। দেওয়ার পর এটাকে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আবার এখানে আমি 2 চামচের মতন ব্রেড ক্রামস দিলাম। ব্রেড ক্রামসটা খুব বেশি এখানে ব্যবহার করার দরকার নেই। যদি আপনাদের চিকেনের মধ্যে অনেকটা জল থাকে তাহলে কিন্তু ব্রেড ক্রামসটা একটু বেশি লাগবে। আর যদি দেখবেন যে জল একদমই শুকিয়ে গেছে তাহলে অল্প একটু ডিম দিয়ে দেবেন। ডিম দিলে দেখবেন খুব ভালো করে এখানে যে টেক্সচারটা হবে একদম ভালোভাবে মাখো মাখো হয়ে যাবে। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ, বড় চামচের 1 চামচের মতন। দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে কিন্তু এই প্রিপারেশনটা একদম তৈরি হয়ে গেছে। এবারে এটাকে একটু ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো, যাতে কি ভাপে ভাপে এটা আরেকটু ভালোভাবে একদম একটা সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। দেখুন এটা আমি এবারে 15 মিনিট পরে এটা গ্যাস থেকে নামিয়ে আমি এটা একটা বাটির মধ্যে বের করে নিয়েছি। এটা একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। আরও প্রায় 3 থেকে 4 মিনিট পর এটাকে আমি একটু হাত দিয়ে এইভাবে একটা শেপ করে নিচ্ছি। ঠিক একটা বল সাইজের এখানে শেপ করব, একটা মাঝারি সাইজের যেরকম বল হয় ঠিক সেই রকম একটা শেপ করব। দেওয়ার পর এটাকে হাতে এইভাবে একদম পাতলা করে একটা ফ্ল্যাট একটা সারফেস তৈরি করে নিতে হবে। চারিদিকটা যাতে সমান হয়, অন্তত মাছটা তো যাতে একদম ভালোভাবে পাতলা হয় সেটা খেয়াল রাখবেন। আর দেখুন এইভাবে এটাকে একদম পাতলা করে নিচ্ছি।
এবার আমি একটা ডিমের পিস নিয়ে এইভাবে উল্টো করে আর এটাকে কোট করে নেব। ঠিক এইভাবে একদম আস্তে করে এটা হাত দিয়ে একটু হালকা প্রেস করে করে এই কোটিংটা করে নিতে হবে। এখানে দুটো হাতের সাহায্যে এটা ঠিক এইভাবে একটু প্রেস করে করে করলেই দেখবেন খুব সুন্দর একটা কোটিং হয়ে গেছে। আর একদম কোটিংটা কোনো দিক থেকে কম থাকবে না, যেহেতু একদম পাতলা করে কোটিং আছে, চারিদিকে ডিমের খুব সুন্দর একটা লেয়ার তৈরি হবে। দেখুন এইভাবে তারপরে হাত দিয়ে একটু হালকা প্রেস করে করেই করলে কিন্তু এইরকমভাবে প্রত্যেকটা ডিমের ডেভিলকে আমি তৈরি করে নিচ্ছি। এবারে কোটিংয়ের জন্য এখানে নিয়েছি দুটো ডিম। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দেওয়ার পর এটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই এগ চিকেন ডেভিলটাতে তিন রকমের কোটিং হবে, মানে তিনটে লেয়ার হবে কোটিংয়ের। তার মধ্যে প্রথম লেয়ারটা হচ্ছে ময়দার। এখানে দেখুন একটু ময়দা নিয়েছি, ময়দার মধ্যে এইভাবে ভালো করে এই যে ডেভিলটা করেছি এগ চিকেন, এটাকে ভালো করে কোট করে নিয়েছি। আর এক্সেস ময়দাটা কিন্তু ভালো করে হাতে বাদ দিয়ে দিতে হবে। তারপর এটাকে ডিমের মধ্যে চুবিয়ে কোট করে ফাইনালি এটাকে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করতে হবে। এভাবে দেখুন ভালো করে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। আবার এক্সেস যে ব্রেড ক্রামসটা আছে সেটাকে বার দিয়ে দেবো। তারপর আবার এটাকে ডিমের মধ্যে দিয়ে আবার একবার ব্রেড ক্রামসে কোটিংটা করব। মানে এখানে আপনাদের মনে রাখতে হবে একবার ময়দার কোটিং হবে আর দুবার হবে ডিম আর ব্রেড ক্রামসের কোটিংটা। এইভাবে করলে কিন্তু খুব ভালো এগ চিকেন ডেভিল তৈরি হবে। এখানে আমি সব কটা এগ চিকেন ডেভিল তৈরি করে নিয়েছি। আর এই অবস্থাতে আপনারা চাইলে এটা ফ্রিজে রেখে 10 থেকে 12 দিনের জন্য স্টোর করতে পারেন। তারপরে যখন ইচ্ছে তখনই এটা গরম তেলে ভেজে একদম গরমা গরম সার্ভ করতে পারেন। এবারে দেখুন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি যে তেলটা নিয়েছি একদম খুব ভালো করে তেলটা গরম করেছি। তেল যদি খুব ভালো গরম হয় তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। আর যেহেতু পুরো জিনিসটাই রেডি আছে, শুধু উপরের কোটিংটাই ভাজার আছে, তাই একটু গরম তেলে দিলে খুব সুন্দরভাবে কালারও আসবে আর খুব ভালো একটা টেক্সচার আসবে এই এগ চিকেন ডেভিলের। তাই চেষ্টা করবেন যখনই এগ চিকেন ডেভিল ভাজবেন তখন তেল যেন একদম ভালো গরম হয়। আর বারবার এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন যাতে কি কোনো দিকটাই বেশি লালচে না হয়ে যায়। আর এই এগ চিকেন ডেভিল ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে রাখবেন। হাই ফ্লেমে এটা ভাজলে বেশ ভালো কালার আসবে। এবারে দেখুন এই এগ চিকেন ডেভিল একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি এই এগ চিকেন ডেভিলগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে, একদম ঠিক যেরকম রেস্টুরেন্টে আমি খেয়েছিলাম ঠিক সেই কালারই এখানে আমি নিয়ে এসেছি। আর এই এগ চিকেন ডেভিলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।